ইরানের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা কখন কিভাবে নেওয়া হবে এ নিয়ে গভীর ষড়যন্ত্রে শত্রু ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলার যে কোনো সময় জবাব দেবেন নেতানিয়াহু, এমন হুঙ্কারে রোববার আতঙ্ক ছড়িয়ে পড়ে ইরান জুড়ে। ফলে রাত ৯টা থেকে পরদিন সোমবার সকাল ৬টা পর্যন্ত ইরানের বিমানবন্দরে সব ফ্লাইট বাতিল করা হয়। এ প্রসঙ্গে ইরানের বেসামরিক বিমান চলাচল মুখপাত্র জাফর ইয়াজারালো জানান, অপারেশনাল সীমাবদ্ধতার কারণে এই ফ্লাইট স্থগিত করা হয়। সূত্র বলছে, সতর্কতার অংশ হিসেবে এ সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। এ নিয়ে রোববার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে সাক্ষাৎকার দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। বলেন, সম্ভাব্য হামলা হতে পারে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয়, তবে কবে কখন সেই সময় নির্ধারণ করবে তারাই। এর আগে শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছিলেন, আত্মরক্ষা ও পাল্টা জবাব দেওয়ার অধিকার রাখে তেল আবিব।
לפני שנה אנחנו ספגנו מכה איומה. וב-12 החודשים שעברו
এসব হুমকি ধামকি প্রসঙ্গে সতর্ক করেছেন সাবেক মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী ও সিআইএ প্রধান লিওন পেনেটা। ৭০ বছর বয়সী এই সাবেক কর্মকর্তার মতে, ইসরায়েল যদি ইরানে পাল্টা হামলা চালায়, সেক্ষেত্রে নতুন বাস্তবতার সামনে দাঁড়াবে মধ্যপ্রাচ্য, শুরু হবে নতুন এক যুদ্ধ।
সব পক্ষ থেকেই হুমকি ধামকি শোনা যাচ্ছে। বাস্তবতাটা হচ্ছে সামরিক পদক্ষেপ কিভাবে পরিচালিত হবে। ইসরায়েল তাদের প্রতিক্রিয়া সীমিত করতে পারবে নাকি তারা পূর্ণ শক্তি নিয়ে আঘাত হানবে, সেটিই এখন বড় প্রশ্ন। যদি নেতানিয়াহু সর্বাত্মক আক্রমণে যায়, সেক্ষেত্রে ইরানও ছেড়ে কথা বলবে না।
তেলক্ষেত্র, জ্বালানি এবং পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল। এমন ভুল করলে চড়া মাসুল দিতে হবে তেল আবিবকে, হুঙ্কার দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি।